ব্যাংকের সুদ কমে যাচ্ছে, পোস্ট অফিসের টাকা আটকে যায়। কিন্তু আপনি কি জানেন এমন একটা ইনভেস্টমেন্ট প্ল্যান আছে যা আপনাকে দিতে পারে মাসে মাসে নিয়মিত আয় এবং আপনার মূল টাকাটাও আস্তে আস্তে বৃদ্ধি পাবে? প্ল্যানটির নাম S W P, systematic withdrawal plan. মানে আপনি আপনার মিউচুয়াল ফান্ড থেকে প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা তুলে নেবেন এবং সেই টাকাটা ইনভেস্ট থাকবে, মূল টাকাটা, এবং মূল টাকাটা আস্তে আস্তে বেড়ে যাবে। এটা অনেকটা এমন যে গাছ থেকে আপনি ফল পাড়ছেন, আপনি ফল খেতে থাকছেন এবং গাছটিও আস্তে আস্তে বড় হতে থাকছে। উদাহরণ যদি ধরা যায়, আপনি কুড়ি লক্ষ টাকা ইনভেস্ট করেছেন মিউচুয়াল ফান্ডের একটি ভালো স্কিমে এবং আপনি চাইছেন যে প্রতি মাসে আমি চোদ্দো হাজার টাকা করে তুলব। তো সেখান থেকে আপনি দশ বছর ধরে যদি আপনি এটা করেন, তো দশ বছর ধরে আপনার টোটাল যে টাকাটা তুলবেন সেটা হলো ষোলো লক্ষ আশি হাজার টাকা। তো ওভারঅল ফান্ডের গ্রোথ যদি বারো পার্সেন্টে হয়, তাহলে দশ বছর পরেও দেখা যাবে আপনার যে মূল ফান্ডটি কুড়ি লক্ষ টাকা থেকে বেড়ে হয়ে গেছে প্রায় তিরিশ লক্ষ টাকার কাছে। এখানে আমরা বারো পার্সেন্ট সুদের হার গ্রহণ করেছি, অর্থাৎ প্রত্যেক মাসে আপনি টাকাও তুললেন, অথচ আপনার মূলধনও বৃদ্ধি পেল। SWP এর সুবিধা হলো নিয়মিত মাসিক আয়, রেন্ট বা পেনশনের মতো মাসে মাসে টাকা পেতে পারেন এবং মূলধন বাড়ার সুযোগ আছে। এখানে যে ফান্ডে রাখছেন তা বাড়তে থাকে, ব্যাংক বা পোস্ট অফিসে কিন্তু এই সুবিধাটা থাকে না। এবং সবচেয়ে বড় জিনিস, ট্যাক্স এফিশিয়েন্ট। সিনিয়র সিটিজেনদের জন্য এটা একটি বেস্ট ইনকাম প্ল্যান। ব্যাংক বা পোস্ট অফিসের তুলনায় কেন SWP ভালো বিষয়, ব্যাংক বা পোস্ট অফিসের রিটার্নটা হচ্ছে কি স্থির। তাই SWP হচ্ছে একটি স্মার্ট ইনভেস্টমেন্ট প্ল্যান। আপনারা এটা বাছুন, আপনারা এটা উপকৃত হবেন এবং এসডব্লিউপির মাধ্যমে আপনার টাকা বিনিয়োগ করুন এবং মাসে মাসে ইনকাম নিতে থাকুন। এই ফান্ড সম্পর্কে আপনি বিশদে জানতে দয়া করে nine eight zero four eight four eight one nine five এই নম্বরে হোয়াটসঅ্যাপ করুন এবং অথবা আপনার যদি কোনো অ্যাডভাইসার থাকে আপনি তাদের সাথে কথা বলুন। Thank you.